আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Vivek fashion 100% pure cotton party dress পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমি বোনদেরকে ক্যাটালগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দুইটা কালারে আপনারা পেয়ে যাবেন Vivek fashion 100% pure cotton dress. হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে, এগুলো হচ্ছে Vivek fashion 100% embroidery sequence কাজের মধ্যে পার্টি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, এই হচ্ছে যে আমার নেকি ডিজাইনটা, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে, তার মধ্যে হচ্ছে ফুল বডিটা আপনারা সিকোয়েন্স কাজটাও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ক্যাটালগটা, আমি একটু দেখিয়ে দিই। এই ক্যাটালগে সেম ডিজাইনটা সেম কালারটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে Vivek fashion ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে জামার নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা ইউনিক ডিজাইন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে আর ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা বিবেক ফ্যাশনের 100% পিওর কটন এই সুন্দর ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। একদম প্রিমিয়াম একটা কোয়ালিটির মধ্যে, কাপড় কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বিবেক ফ্যাশনের এই সুন্দর ইউনিক ডিজাইনটি। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, ফুল বডিটা আপনারা কাজ করার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, ফুল বডিটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দেই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, জামার ব্যাক পোর্শনটা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। চাইলে হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকায়, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এবং সিকোয়েন্স কাজের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আসলে বোঝানোর জন্য। ফুল ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ফুল ওড়নাটা এমব্রয়ডারি ওয়ার্কের এবং সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম একটা লুকের মধ্যে, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে Vivek fashion 100% pure cotton party ড্রেসের মধ্যে এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের বোনের আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। দুইটা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। আমি নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। আরেকটা হচ্ছে, এটা হচ্ছে মিষ্টি কালার, আরেকটা কালার থাকবে হচ্ছে বিস্কিট কালার। হ্যাঁ, যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং ফুল বডিটা সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আসলে বোঝানোর জন্য। হ্যাঁ, ফুল বডিটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা কাজগুলো পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটাও খুবই সুন্দর ইউনিক কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা। হ্যাঁ, আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে জাস্ট একটু দেখিয়ে দেই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে আপনারা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর এই ড্রেসগুলোর সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো ওয়াও, অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি ওড়নার কাজটা একটু দেখিয়ে দিই। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে, একদম পিটানো কাজের মধ্যে, নিখুঁত কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকায় Vivek fashion 100% পিওর কটনের মধ্যে এই সুন্দর ইউনিক ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।